আজকে দেখেন এখানে মোষ পালতে পারে না, মোষ পালতে পারে না, মোষ পালা যায় এখানে, ওখানে মোষ পাললে বিডিআর করে। মাছ ধরতে যেতে দিচ্ছে না আমাদেরকে। কয়েকদিনের ভিতরে মিটিং হবে, মাছ ধরতে অনুমতি দিতে বাধ্য হবে শেষ পর্যন্ত। কারণ আমাদের গলা এখন খুলে গেছে। আমি এমপি না হলেও দেশে কোনো সরকার, বিএনপি সরকার না, আমার সরকার নাই, তার মানে আপনাদের সরকার নাই, তারপরেও আমি প্রতিবাদ করছি। আপনাদের এখানে যারা প্রতিবাদ আন্দোলন করে যাচ্ছে তাদের সাথে বসে সেটা কক্সবাজারে আমরা এই দশ বিশ দিনের ভিতরে সমাধান করবো আল্লাহর মেহেরবানিতে। এখানে তো বহু মানুষ মারা গেছে গুলি খেয়ে পুলিশে। কেউ জিজ্ঞেস করেছিল কোন এমপি মেম্বার চেয়ারম্যান করে নাই কেন? তারা দুর্বল ছিল। আমাদের মতো লোক থাকলে বলতাম আমার লোক লাশ হয়েছে কেন? সেদিন ওখানে নীলার মৌলভীবাজারে গুলি খেয়েছে, ওই কক্সবাজারে জিজ্ঞেস করেছি মিডিয়ার থেকে, ওখানে গুলি কেন চালালেন আপনারা? গুলি চালাবার কেন প্রয়োজন ছিল? সরকারি কর্মকর্তাদের এবং যারা নেতৃত্ব দিবে দেশে, দেশ চালাবে, তাদের মগজ থাকতে হবে ঠান্ডা। মানুষ ফেসলা করবে, সহ্য করতে হবে, মানুষকে শান্তি দিতে হবে, এইটাই তো নিয়ম নাকি না? তো মানুষ কি বলেছে, বলে আমাদেরকে মাছ ধরতে দেন, এটার জন্য গুলি মারতে হবে? গাড়ি দুটো পোড়া যাক না, অসুবিধা কি? এটা তো মানুষের ট্যাক্সের টাকা, ট্যাক্সের টাকায় গাড়ি কিনেছি, সেই গাড়ি মানুষ মেরেছে, তার জন্য গুলি মারতে হবে? সেটার জবাব দিতে হবে, জবাব দিতে হবে। আজকে ওই যে তোর নাম কি, প্রদীপ কুমার, প্রদীপ কুমারের ফাঁসি এখন কাছে, খুব নিকটে। আল্লাহ যখনই বলবে তখন তার ফাঁসি হয়ে যাবে। কেন? দুই তিনশো মানুষ মেরেছে এখানে। সেই দিনে সরকারের প্রধানের হুকুমই মেরেছে, একটা এমনি মারে নাই, সরকারের হুকুম ছাড়া প্রদীপ কারো গায়ে গুলি লাগায়নি। সুতরাং এইভাবে মানুষ মারবে, আর এটাকে স্বাধীন দেশ বলা যায় নাকি? এটা কোন জমিদারের অত্যাচারের এই আমরা প্রজা নাকি? আমরা তো এদেশে, এদেশের মালিক তো আপনারাই, এদেশের মালিক তো আপনারা যারা বসে আছেন। মনে করেন আমি অথবা যে কোনো একজনকে ভোট দিলে সে আপনাদের গোলাপি সার্ভিসের কাতারে আনবেন আমরা।
আপনাদের জন্য কাজ করতে টাকা পাঠাবেন। এখানে তো আরেকজন দাঁড়াবে, ওই কি বলে মনে আমরা আমরা শুনতে পাচ্ছি আপনার নুর আহমদ আনোয়ারী সাহেব, সে অথবা আমি যেই হোক ওখানে গিয়ে কি করবো, আপনাদের কাজ করার জন্য আমরা ওখানে যাব। এইভাবে আমরা জিজ্ঞেস করতে হবে, আমার মানুষকে কেন মেরেছ, আমার মানুষকে কেন বেঁধে এনেছ? কেউ জিজ্ঞেস করা ছিল পনেরো বছর? শুধু ব্যবসা বাণিজ্য করে করে এখানে পয়সা ঢুকা আর এই ইউনিয়ন পরিষদের গম মশলাগুলি বিক্রি করে করে মানুষকে ধ্বংস করা।